ও বৌমা, একবার এদিকে এসো।
হ্যাঁ মা, বলুন।
ও মা, একবার তোমার ননদের কাছে ফোনটা একটু ধরে দাও না। দিয়া, রাখি পূর্ণিমায় এই বাড়িতে আসার জন্য তাড়াতাড়ি ব্যাগপত্র গুছিয়ে নে। আমি তো শাশুড়ির কাছ থেকে অনুমতি চেয়ে নিচ্ছি।
দিদি আসবে, খুব মজা হবে।
কি হলো বৌমা, তুমি সব ব্যাগ থেকে জামা কাপড় বের করে ফেলছো কেন? তুমি বাপের বাড়ি যাবে না?
মা, দিদি আসবে, বাড়িতে প্রচুর কাজ, আপনি একাও তো পারবেন না।
আরে দিদি আসবে তো কি হয়েছে, ও কি এখানে এসে মহারানী হয়ে বসে থাকবে? কিছু কাজ ও করবে আর বাকি কাজ আমি করে নেবো।
মা, আপনি যে কি বলেন, দিদি বাপের বাড়ি এসে কাজ করবে, তার থেকে ভালো আমি না হয় একদিন পরে যাব।
চুপ করো।
মা।
শোনো, মা মা করে কোনো লাভ নেই, আমি যেটা বলেছি ওটাই হবে। আর শোনো, আমি যে শাড়িটা কিনে দিয়েছি ওটা পরেই যাবে, আর কিছু ভালো ভালো শাড়ি নাও, সেখানে গিয়ে পরবে। তুমি তাড়াতাড়ি কালকে রেডি হয়ে নিও। আমি ছেলেকে বলে রাখবো ও আগে তোমাকে বাপের বাড়ি পৌঁছে দিয়ে তবে অফিসে যাবে।
ঠিক আছে।